নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। শ্রী রামকৃষ্ণের অদ্বৈতভাবে অবস্থান সম্পর্কিত পূর্ববর্তী আলোচনার পরবর্তী অংশ আজ তুলে ধরা হলো। তোতাপুরী ঠাকুরের নিকট বিদায় গ্রহণ করিয়া যখন দক্ষিণেশ্বর কালীবাটি পরিত্যাগ করিয়া পশ্চিমে রওনা হইলেন, সেই ঘটনার পরেই ঠাকুরের মনে দৃঢ় সংকল্প উপস্থিত হইল। তিনি এখন হইতে নিরন্তর নির্বিকল্প অদ্বৈত ভূমিতে অবস্থান করিবেন এবং তদ্রূপ আচরণও করিতে লাগিলেন। সে বড় অপূর্ব কথা। তখন ঠাকুরের শরীরটা যে আছে সে বিষয় আদৌ হুঁশ ছিল না। সে অবস্থায় আমি আমারও নাই আর তুমি তোমারও নাই, দুই নাই, একও নাই। কারণ দুইয়ের স্মৃতি থাকিলে তবে তো একের উপলব্ধি হইবে। সেখানে মনের সব বৃত্তি স্থির, শান্ত, কেবল আনন্দ আর আনন্দ। কেবল অশরীরী আত্মা আপনার অনির্বচনীয় আনন্দময় অবস্থায় মনবুদ্ধির গোচরে অবস্থিত যত প্রকার ভাবরাশি আছে সে সকলের অতীত এক প্রকার ভাবাতীতভাবে অবস্থিত। এই নির্বিকল্প অবস্থায় প্রায় নিরন্তর থাকা ঠাকুরের 6 মাসকাল কাটিয়াছিল। ঠাকুর বলিতেন, যে অবস্থায় সাধারণ জীবেরা পৌঁছলে আর ফিরতে পারে না, 21 দিন মাত্র শরীরটে থেকে শুকনো পাতা যেমন গাছ থেকে ঝরে পড়ে তেমনি পড়ে যায়, সেইখানে 6 মাস ছিলুম। শরীরটে কি আর থাকতো? এই সময়ই যেত। তবে এই সময়ে একজন সাধু এসেছিল। সে অবস্থা দেখেই চিনেছিল আর বুঝেছিল এ শরীরটে দিয়ে মায়ের অনেক কাজ এখনও বাকি আছে, এটাকে রাখতে পারলে অনেক লোকের কল্যাণ হবে। তাই খাবার সময় খাবার এনে মেরে মেরে হুঁশ আনবার চেষ্টা করত। একটু হুঁশ হচ্ছে দেখেই মুখে খাবার গুঁজে দিত। তারপর এই অবস্থায় কতদিন পরে শুনতে পেলুম মায়ের কথা, ভাব মুখে থাক, লোক শিক্ষার জন্য ভাব মুখে থাক। তারপরেই ঠাকুরের অসুখ হলো, রক্ত আমাশয়, পেট খুব মোচড়, খুবই যন্ত্রণা। সেই যন্ত্রণায় প্রায় 6 মাস ভুগে ভুগে তবে শরীরে একটু একটু মন নাবল, সাধারণ মানুষের মতো হুঁশ এল। মনোরাজ্যে ঠাকুরের যে কি প্রবল প্রতাপ ছিল তাহা বলা অসম্ভব। স্বামী বিবেকানন্দ বলিতেন, মনের বাহিরের জড়শক্তি সকলকে কোনো উপায়ে আয়ত্ত করে কোনো একটা অদ্ভুত ব্যাপার দেখানো বড় বেশি কথা নয়। তিনি ঠাকুরকে উদ্দেশ্য করে বললেন, কিন্তু এই যে পাগলা বামুন লোকের মনগুলোকে কাদার তালের মতো হাতে নিয়ে ভাঙত, পিটত, গড়ত, স্পর্শমাত্রেই নতুন ছাঁচে ফেলে নূতনভাবে পূর্ণ করত, এর বাড়া আশ্চর্য ব্যাপার আমি আর কিছুই দেখি না। এই কালে ঠাকুরের সহায়ে মথুরবাবুর জীবনে যে বিশেষ ঘটনা উপস্থিত হইয়াছিল তাহার উল্লেখ করিয়া এই অধ্যায়ের উপসংহার করিব। মথুরানাথের দ্বিতীয়া পত্নী শ্রীমতী জগদম্বা দাসী এই সময় গ্রহণী রোগে আক্রান্ত হয়। রোগ ক্রমশ এত বাড়িয়া উঠে যে কলিকাতার সুপ্রসিদ্ধ ডাক্তার বৈদ্য সকল তাহার জীবন রক্ষা সম্বন্ধে প্রথমে সংশয়াপন্ন এবং পরে হতাশ হয়েন। জগদম্বা দাসীর এই সাংঘাতিক পীড়ায় মথুরামোহন এখন যে কেবল প্রিয়তমা পত্নীকে হারাইতে বসিয়াছিলেন তাহা নহে, কিন্তু সঙ্গে সঙ্গে নিজ শ্বশ্রু ঠাকুরানীর বিষয়ের উপর আধিপত্যও হারাইতে বসিলেন। রোগীর অবস্থা দেখিয়া যখন ডাক্তার বৈদ্যরা জবাব দিয়া গেলেন, মথুর তখন কাতর হইয়া দক্ষিণেশ্বরে আসিয়া উপস্থিত হইলেন এবং ঠাকুরের পদপ্রান্তে পতিত হইয়া সজল নয়নে গদগদ বাক্যে সকল কথা নিবেদন করিয়া দীনভাবে বারংবার বলিতে লাগিলেন, আমার যাহা হইবার তাহা তো হইতে চলিল, বাবা তোমার সেবাধিকার হইতেও এইবার বঞ্চিত হইলাম, তোমার সেবা আর করিতে পাইব না। মথুরের এইরূপ দৈন্য দেখিয়া ঠাকুর ভাবাবিষ্ট হইয়া তাহাকে বলিলেন, ভয় নাই, তোমার পত্নী আরোগ্য লাভ করিবে। অনন্তর জানবাজারে প্রত্যাগমন করিয়া বিশ্বাসী মথুর দেখিলেন সহসা জগদম্বা দাসীর সাংঘাতিক অবস্থার পরিবর্তন হইয়াছে। ঠাকুর বলিতেন, সেই দিন হইতেই জগদম্বা দাসী ধীরে ধীরে আরোগ্য লাভ করিতে লাগিল এবং তাহার ওই রোগটার ভোগ নিজ শরীর দেখাইয়া এই শরীরের উপর দিয়া হইতে থাকিল।
জগদম্বা দাসীকে ভালো করিয়া 6 মাসকাল পেটের পীড়া ও অন্যান্য যন্ত্রণায় ভুগিতে হইয়াছিল। শ্রীযুক্ত মথুরের ঠাকুরের প্রতি অদ্ভুত প্রেমপূর্ণ সেবার কথা আলোচনা করিবার সময় ঠাকুর একদিন বলিয়াছিলেন, মথুর যে 14 বৎসর সেবা করিয়াছিল, তাহা কি অমনি করিয়াছিল? মা তাহাকে নিজের শরীর দেখাইয়া বলিয়াছিলেন, ইহার ভিতর দিয়া নানা প্রকার অদ্ভুত অদ্ভুত সব দেখাইয়াছিলেন, সেই জন্যই সে অত সেবা করিয়াছিল। শ্রী রামকৃষ্ণ জীবনী থেকে স্বামী তেজসানন্দ মহারাজের স্মৃতিতে শ্রীরামকৃষ্ণের অদ্বৈতভাবে অবস্থান এবং তোতাপুরীর মায়াশক্তির স্বরূপ দর্শন আলোচনা প্রসঙ্গ আজ এ পর্যন্তই। ঠাকুরের চরণে, মায়ের চরণে এবং স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে এবং সকল শ্রোতা বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।